শিক্ষক মানেই মানুষ গড়ার কারিগর, আর শিক্ষকরাই জাতির মেরুদণ্ড। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা চোয়া এলাকায় Abdul Rahim Panchanan Pal education trust, Abdul Rahim model school, Hariharpara উচ্চ বিদ্যালয় এবং রুকুনপুর হাই স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণের সহযোগিতায় সাড়ম্বরে পালিত হল শিক্ষক দিবস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। বৃহস্পতিবার তাই সকাল সকাল মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চোয়া এলাকায় আব্দুর রহিম পঞ্চানন পাল এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে স্কুল প্রাঙ্গণে শিক্ষক দিবস পালন করা হয়। কলেজ ও আব্দুর রহিম মডেল স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে দিনভর সাড়ম্বরে পালন করা হয় শিক্ষক দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের কর্ণধার জাহাঙ্গীর বিশ্বাস, আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের সদস্য নাইম বিশ্বাস ও শিক্ষক শিক্ষিকারা।
আজকের প্রোগ্রামে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শিক্ষক দিবস উপলক্ষে আমাদের শিক্ষার গুরু এবং শিক্ষার গুরুদের বিশেষ সম্বর্ধনার মধ্য দিয়ে তাদের সারা বছরের অক্লান্ত পরিশ্রমকে কিছুটা হলেও আমরা সম্মানিত করতে পেরেছি। এবং এটা ছাড়াও আমরা আমাদের যত স্টুডেন্ট আছে সবাইকেই একটা ন্যূনতম হলেও একটা গিফটের মাধ্যমে, একটা পুরস্কারের মাধ্যমে সবারই মন জয় করার চেষ্টা করেছি।
পাশাপাশি আরজিকরের ঘটনাকে সামনে রেখে এক অভিনব কায়দায় একটি ছাত্রছাত্রীদের নিয়ে দেওয়াল পত্রিকা প্রকাশের মাধ্যমে এবার শিক্ষক দিবস পালন করা হয় হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন BMOH doctor Mohammad Safi, SI Sharmistha Chakraborty, এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার আশিস সরকার সহ অন্যান্যরা।
আজকে যেহেতু শিক্ষক দিবস, আজকের এই বিশেষ দিনে আমাদের কিছু ক্ষুদে শিক্ষক, আগামী দিনে যারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছে সেই রকম কিছু ছাত্রছাত্রী যারা আগ্রহী, তারাই মূলত আজকের শ্রেণীকক্ষের ক্লাসগুলো নিচ্ছে। আমাদের ওয়াল ম্যাগাজিন স্কুলের রয়েছে অন্বেষা, সেই অন্বেষার এবারের সংখ্যাটাকে আমরা নাম দিয়েছি অভয়া। সেই অভয়া সংখ্যার উন্মোচন ঘটল।
অপরদিকে রুকুনপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগেই পালিত হল শিক্ষক দিবস। সকলেই একে একে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা জানায়। তারপর গান বাজনা, নৃত্যানুষ্ঠান ও বিভিন্ন ধরনের খেলার মাধ্যমে সারাদিন ব্যাপী পালিত হয় শিক্ষক দিবস।
আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। আমাদের প্রতি বছরের মতো এবারেও ক্লাস 12-এর ছেলেমেয়েরা ওরা একটা এই শিক্ষক দিবসটা উদযাপন করে থাকে। এই দিন ওরা ক্লাস নেয়, বিদ্যালয় পরিচালনা করে, তারপর একটা ছোট অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান করে, তারপর একটা ছাত্র শিক্ষক প্রীতি ম্যাচ হয়।
এইভাবে আজকের দিনটাকে ওরা উদযাপন করে এবং খুব সুন্দরভাবে ওরা অনুষ্ঠান পরিচালনা করছে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV24 Bangla. Best care diagnostic centre, সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা নিতে আজই আসুন। এখানে প্রতি মাসের তৃতীয় শনিবার বসছেন গ্যাস্ট্রো লিভার রোগের হায়দ্রাবাদের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর গোপী শ্রীকান্ত, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অংশুলা নাহা, বক্ষরোগ ও অ্যালার্জি বিশেষজ্ঞ ডক্টর আক্তারুল জামাল বিশ্বাস, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর পার্থ বিশ্বাস। এছাড়াও বসছেন general physician, general surgeon, orthopaedic surgeon, magnet therapist. ঠিকানা বহরমপুর পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8436252566 এবং 7584972566 এই নম্বরে।